আসসালামু আলাইকুম, welcome my Jannat kitchen. আজকে আমি আপনাদের সাথে মিক্স সবজি ভাজি রেসিপি সেয়ার করছি। প্রথমে কড়াই গরম হয়ে আসলে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এবার জিরা দিয়ে দিব। জিরাটা একটু কালার হয়ে আসলে কেটে রাখা সবজিগুলো তার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ কুচিও দিয়ে দিব। আপনারা এখানে যেরকম ইচ্ছা সবজি দিতে পারেন। আমি এখানে আলু, মূলা, বেগুন দিয়েছি। একে একে সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার হলুদ গুঁড়া, লবণ, এবার নেড়ে নিব। সুন্দরভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে হলুদ আর লবণের সাথে সবজিগুলো। আমি সুন্দরভাবে সবগুলো সবজি ভালোভাবে নেড়ে নিয়েছি। এভাবে কিছুক্ষণ রান্না হবে। কিছুক্ষণ পর আবার নেড়ে দিব। ভাজিটা কিন্তু মিডিয়াম লোতে রেখে করবেন, তাহলে কিন্তু ভাজিটা খেতে অনেক মজা লাগবে। বেশি জোর দিলে ভাজিটা কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু সময় নিয়ে ভাজি করলে ভাজি খেতে মজা লাগে। মিডিয়াম লোতে দিয়ে আস্তে আস্তে। তো ভাজিটা কিন্তু অনেকটা কালার চেঞ্জ হয়ে এসেছে। আর একটু নেড়ে বাটিতে তুলে নিলেই হয়ে যাবে। আর বেশ কিছুক্ষণ নাড়তে হবে। আমি একটু পর পর নেড়ে দিচ্ছি। ভাজিটা কিন্তু করা হয়ে গিয়েছে। দেখেন ফাইনাল লুকটা কিন্তু অনেক সুন্দর এসেছে। রান্নাটা কিন্তু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভাজিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বাই বাই।